Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook এর super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। 2024 শেষ, 2025 শুরু হয়ে গেল। এই 2025 আমরা কিভাবে প্রস্তুতি নেব, এই 2025 সালটিকে আমরা কিভাবে আমাদের সেরা একটি বছরের মধ্যে রূপান্তরিত করতে পারবো, এই সমস্ত প্রশ্ন, এই 2025 সাল তোমার এক্সাম preparation strategy কি হবে, এই সমস্ত বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো সবাইকে বলবো অবশ্যই ভিডিওটি দেখো, তোমার কাছে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, জাস্ট ওখানে ক্লিক করো এবং জয়েন করে যাও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস শুরু করি। তো সবার আগে সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা জানাই। নতুন বছর খুব ভালো করে কাটুক, নতুন বছর যেন তোমার জীবনের একটা সেরা মুহূর্ত এবং সেরা বছর এবং একটা সেরা চাকরি তোমার জন্য যেন থাকে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, সেই সেরা মুহূর্ত এবং সেরা চাকরিটাকে পেতে গেলে তোমাকে অবশ্যই পড়াশোনাটা করতে হবে। সেই পড়াশোনা ভিত্তিকই এখানে আলোচনা হবে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। শুরু করি আমরা আমাদের আজকের ক্লাস বা আজকের সেশন, ছোট্ট একটা সেশন, নতুন বছরের প্রস্তুতি আমরা কিভাবে শুরু করব সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। প্ল্যান, প্রিপারেশন এবং কিভাবে প্রিপেয়ার হব আমরা, এই তিনটে জিনিস নিয়ে ভালো করে আলোচনা করব। তো প্রথম যেটা দেখো, তোমার 2025 সালটা তোমার কাছে কেন এত গুরুত্বপূর্ণ, সেটার কারণ হচ্ছে এই 2025 সালে তোমরা প্রচুর প্রচুর এক্সাম সামনে দিতে চলেছো। কি কি তার উদাহরণ দিচ্ছি। আরআরবি সমস্ত এক্সাম থাকবে তোমার কাছে, ঠিক আছে? সেটা গ্রুপ ডি হোক, এনটিপিসি হোক, যাদের টেকনিক্যাল করা আছে এলপি পাবে, টেকনিশিয়ান পাবে, আরআরবি জেই পাবে, যারা আরপিএফ এর জন্য খাটছো আরপিএফ পাবে। প্লাস 2024 সালের তো এখনো কমপ্লিট হয়নি, 2025 সালের ক্যালেন্ডার অলরেডি পাবলিশ হয়ে গেছে, তো 2025 সালেরটাও তোমরা পেয়ে যাচ্ছ। এসএসসির মতন এসএসসি এমটিএস, সিএইচএসএল, সিজিএল, এসএসসির জিডি, বিভিন্ন রকম বিভিন্ন এক্সাম তোমরা দিতে পারবে। ডাব্লিউবিপিএসসির প্রচুর ভ্যাকান্সি বেরোচ্ছে আস্তে আস্তে, তো সেগুলো তোমরা আশা করি জানো, তো সেগুলো তোমরা দিতে পারবে। কেপিডাব্লিউবিপি রয়েছে, আরো বিভিন্ন রকম এক্সামস রয়েছে, যেই অপরচুনিটি গুলো তোমার সামনে রয়েছে, এই এতগুলো অপরচুনিটি তোমার 2025-এর সামনে রয়েছে। তো এই যে অপরচুনিটিস গুলো, এখান থেকে যে কোনো একটা অপরচুনিটি তোমাকে অবশ্যই নিতে হবে। অপরচুনিটি তো প্রত্যেকটার ক্ষেত্রেই নেবে, তবে সাফল্য একটা যেন অবশ্যই আসে সেই মানসিকতা রাখতে হবে। তো তার জন্য যেগুলো করতে হবে সেগুলো এক এক করে বলি। তোমাকে বছরের শুরুতেই প্রপার প্ল্যান বানাতে হবে, ঠিক আছে?
প্রপার প্ল্যান যতক্ষণ না তুমি বানাচ্ছ ততক্ষণ তুমি যতই পড়াশোনা করো না কেন কোনো লাভ হবে না। কারণ তুমি আজকে ধরো 8 ঘন্টা পড়লে, আগামীকাল তুমি পড়াশোনাই করলে না, পরশু গিয়ে আবার তুমি 5 ঘন্টা পড়লে, এরকম করলে চলবে না। তুমি প্রপার প্ল্যান বানাও যে আমি আজকে হ্যাঁ পড়বো, কিন্তু আমি কম পড়বো, কিন্তু যেটুকু পড়বো সেটুকুর একটা প্ল্যান বানিয়ে রাখো। উইদাউট এনি প্ল্যান কোনো কিছু এক্সিকিউট করা যায় না। দেখো কি লেখা আছে, proper planning prevents poor performance. তোমার যে এই যে মানে দুর্বল পারফরমেন্স তুমি দেখতে পাচ্ছ, এটার সব থেকে বড় একটা মানে অন্যতম কারণ বলতে পারি প্রপার প্ল্যানিং না করার ফল। তো প্রপার প্ল্যানিং বানাও, তারপরে নিজের যে পড়াটা পড়বে বা যে লক্ষ্যটা রয়েছে আজকের দিনের, সেই লক্ষ্যটাকে পূরণ করো, পূর্ণ করার চেষ্টা করো, না হলে মুশকিল। সেটা যতক্ষণ না তোমার ফুলফিল হচ্ছে অন্য কাজে হাত দেবে না। তো নিজেকে প্রশ্ন করো, এই প্রশ্নগুলো করো, তাহলে আশা করি তোমাদের একটা ক্লিয়ার ধারণা থাকবে যে তুমি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছো। নেক্সট, ডেলি রুটিন বা উইকলি রুটিন তোমাকে সেট করতে হবে। দেখো এরকম একটা রুটিন সেট করো, সোম থেকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, যাই হোক না কেন এই একটা রুটিন তুমি সেট করো। রুটিন সেট করে সেই রুটিন ওয়াইজ তুমি আগে রুটিনটা সেট করে তারপরে সেই রুটিন ওয়াইজ সেই সাবজেক্টের কোনটুকু পড়বে সেই জিনিসটা তুমি সেট করো। এই জিনিসগুলো যদি তুমি আজকে থেকে না করো দেখবে তাহলে কিন্তু মুশকিল আছে। কেন বলছি? কারণ এই জিনিসটা, এই যে নিয়ম, এই যে সমস্ত তোমাকে রুলস গুলো বলছি, এগুলো আমাদের সবারই জানা আছে, কিন্তু এরকম নয় এইগুলো আমরা জানতাম না স্যার, এগুলো আমাদের অজানা, সবাই জানা আছে, কিন্তু এই জিনিসগুলো আমরা ডেলি লাইফে এক্সিকিউট করি না কখনো। এই ডেলি লাইফে এই জিনিসগুলো এক্সিকিউট করতে গেলে দেখবে তোমার প্রথম এক সপ্তাহ শুধুমাত্র এই প্ল্যানিং এক্সিকিউশনেই বেরিয়ে গেছে, ঠিক আছে? তুমি প্রথম এক সপ্তাহ তুমি পড়াশোনা ঠিকঠাক করতেই পারবে না। যখন এই জিনিসটা তোমার ফ্লতে চলে আসবে, যখন এই জিনিসটা তোমার হ্যাবিটিউডের মধ্যে চলে আসছে, তখন দেখবে তারপর থেকে তুমি এই রুটিন ওয়াইজ তুমি পড়াশোনা করছো এবং এতে আর কোনো মানে বাধা বিপত্তি আসবে না। নেক্সট, পরবর্তীতে বলতে পারি একটা ক্যালেন্ডার এবং একটা ছোট ডায়েরি অবশ্যই জোগাড় করে রাখো। এই দুটো খুব গুরুত্বপূর্ণ। কেন বলতো? ক্যালেন্ডারটা আমাদের প্রত্যেকটা দিনকে ইন্ডিকেট করছে যে আমরা কি করছি বছর প্রথম দিকে, ঠিক আছে? প্রথমে বছরের শুরু থেকে আমরা কি করছি, ঠিক আছে? 2025 সালে ধরো ক্যালেন্ডার, তুমি 7 তারিখে ধরো তুমি 1 তারিখে কি করলে, তুমি যদি তোমার যে টার্গেট ছিল 1 তারিখের টার্গেট, সেই 1 তারিখের টার্গেট যদি তুমি মানে সাকসেসফুল হও তাহলে রাইট দিয়ে দাও। যে তারিখে তুমি দেখতে পাচ্ছ যে আমার টার্গেট ফুলফিল হয়নি, সেই জায়গাতে তুমি ধরো 2 তারিখে হয়নি, তুমি কাটা দিয়ে দাও। এইভাবে প্ল্যান এক্সিকিউট করো। প্ল্যান এক্সিকিউট করার পাশাপাশি তোমার ডেলি যে ক্যালেন্ডার সেটা চেক করতে থাকো যে তুমি কতদিন সফল হলে আর কতদিন তুমি অসফল হচ্ছ। প্রথম দিকে দেখবে প্রত্যেকটা দিন তোমার অসফলতায় কাটবে, ঠিক আছে? আস্তে আস্তে সেই জিনিসটা দেখবে সফলতার দিকে যাচ্ছে। নেক্সট, একটা ডায়েরি তৈরি করতে হবে। ডায়েরি, ছোট ডায়েরি, যেটা পকেট ডায়েরি বলা হয়। কেন পকেট ডায়েরি তৈরি করতে হবে? আমরা তো রুটিন সেট করে দিলাম, কিন্তু আমরা ওই পার্টিকুলার সাবজেক্টের কতটা পড়বো সেটা তো স্যার আমাদের জানা নেই, সেটা আমাকে তৈরি করতে হবে। একটা এরকম ছোট ডায়েরি নাও, ছোট ডায়েরি নিয়ে সেটা পকেট ডায়েরি, সেটা যেন সবসময় তোমার পাশে থাকে বা তোমার সাথে থাকে। সেখানে তুমি যে পার্টিকুলার সাবজেক্টগুলো আজকে তোমার পড়ার টার্গেট রয়েছে তার কি কি জিনিস তুমি পড়বে সেই জিনিসগুলোকে তুমি লেখো আগে, লিখে সেই টার্গেটটা আগে ফুলফিল করো। সেটা তোমার মানে কাছেই রাখবে, দূরে রাখবে না, কারণ যতক্ষণ তোমার কাছে থাকবে ততক্ষণ তোমার মাইন্ডে ওই জিনিসটা চলতে থাকবে যে আমাকে আজকের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। নেক্সট, এইবার ব্যাপারটা হচ্ছে আমাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার জন্য আমি বারবার করে বলেছি কিছু আমাদের কমন সাবজেক্টস রয়েছে যেগুলো তো আমাকে আগে পড়তে হবে। Mathematics, reasoning, general knowledge, general science, কিছুটা ইংলিশ রয়েছে, কিছুটা অন্যান্য সাবজেক্ট রয়েছে, আদার সাবজেক্ট দেখে নাও, ইংলিশ রয়েছে। এমনি ইংলিশকে তুমি মানে কমন সাবজেক্টের মধ্যে ফেলতে পারো, কারণ এসএসসির মতন বড় বড় পরীক্ষা বা ক্লার্কশিপের মতন ডাব্লিউবিপিএসসির মতন বড় বড় পরীক্ষাতে বা কেপি যে কোনো জায়গাতে ইংলিশ কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং এটাকে তুমি বাদ দিলে চলবে না। বেঙ্গলি কিছু কিছু জায়গায় পাওয়া যায়। ওকে, নেক্সট হচ্ছে কম্পিউটার। এই যে পয়েন্টগুলো, এই সাবজেক্টগুলোকে তুমি আগে ভালো করে তোলো, আগে মেইন সাবজেক্ট তোলো, তারপরে কমন সাবজেক্ট তোলো, ঠিক আছে? তারপরে সিলেবাস অ্যানালাইসিস করো। যে এক্সামের তুমি প্রিপারেশন নিচ্ছ সেই এক্সামের জন্য তোমাকে আগে ওর সিলেবাসটা সম্পর্কে অবগত হতে হবে। যতক্ষণ তুমি সিলেবাস জানছো না ততক্ষণ তুমি কিছুই জানতে পারছো না। সিলেবাস মানে তুমি যে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তার সিলেবাস তুমি যখন পুরোপুরি জানতে পেরে যাবে, তোমার 50% কাজ দেখবে এমনি মানে এগিয়ে গিয়েছে, ঠিক আছে? যেমন তোমার কাছে মানে বিরাট অপরচুনিটি আছে সামনে, যেমন যেরকম আরআরবি পরীক্ষা রয়েছে, এনটিপিসি রয়েছে, গ্রুপ ডি রয়েছে। সুতরাং তোমার আগে কি করা উচিত, সিলেবাসটা দেখা উচিত। সেরকম এসএসসি রয়েছে, ডাব্লিউবিপিএসসি রয়েছে, ডাব্লিউবি কেপি, কলকাতা পুলিশ, তোমার এসআই কনস্টেবল সব রয়েছে। তো এইগুলোর প্রত্যেকটা তুমি আগে সিলেবাস নিয়ে আগে অবগত থাকো। যে পরীক্ষা সামনে আসে তার সিলেবাস এবং কমন সাবজেক্টগুলো যদি তোমার প্রিপারেশন থাকে তাহলে সেখান থেকে তোমাকে কি করতে হবে, তোমাকে আগে সিলেবাসটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমি একটা গোল্ডেন রুল বলেছি, সেই গোল্ডেন রুলটা কি, যে তুমি প্রত্যেক যে উইক, প্রত্যেক সপ্তাহে 5 দিন পড়াশোনা করো, তোমাকে 7 দিন পড়াশোনা করতে হবে না। 5 দিন তুমি ওই রুটিন ওয়াইজ পড়াশোনা করো, তুমি একদিন রিভিশনের জন্য রাখো এবং একদিন ছুটি কাটাও, সেটা রোববার হতে পারে। তুমি সপ্তাহের যে কোনো একদিন তোমার নিজেকে দাও, পড়াশোনা করতে হবে না, বাকি 6টা দিন তুমি পড়াশোনা করো, অন্যান্য অ্যাক্টিভিটি করো, ঠিক আছে? এতে কি হবে, এতে তোমার পড়াশোনার প্রতি যেরকম একটা মনোবল বাড়বে, একটা ইচ্ছে মানে তৈরি হবে, সেরকম তুমি একটা দিন নিজেকেও মানে সময় দিতে পারবে, তাতে তোমার মন, তাতে তোমার ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেংথ অনেক বেশি স্ট্রং হবে, এটুকু আমি বলতে পারি। এবং এই একটা ছুটি পাওয়ার জন্য, সপ্তাহে একদিন ছুটি পাওয়ার জন্য কিন্তু তোমাকে এই 6 দিনের টোটাল টাস্ককে কমপ্লিট করতে হবে। এরকম নয় যে আমি 6 দিন ঠিকঠাকভাবে পড়াশোনা করলাম না, আর আমি স্যার প্রত্যেক স্যার বলে দিয়েছে এক সপ্তাহে একদিন ছুটি আছে, তো সেই ছুটিটা কাটালাম, এরকম নয় বাবু। তোমাকে টাস্ক কমপ্লিট করতে হবে। তুমি যখন টাস্ক কমপ্লিট করে নিচ্ছ তারপরে তুমি একদিন ছুটি কাটাতেই পারো। Without completing the task you are not eligible to get the মানে উইকডেজ, ওকে? মানে এই ছুটি তুমি পাবে না, ওকে? এটা মাথায় রেখে দাও।
তো পড়াশোনা করো প্লাস ছুটিও কাটাও, আমার কথা হচ্ছে এটা, ঠিক আছে। নেক্সট বলতে পারি যে তোমাকে একটানা তুমি পড়তে যেও না। ধরো তুমি 4 ঘন্টা পড়ো পার ডে, তো তুমি 4 ঘন্টা টানা পড়ো না, তোমাকে এই জিনিসটা ভাগ করে নিতে হবে যে কিরকম। দেখো, একটানা যদি পড়াশোনা করো তাতে আমাদের কি হচ্ছে, তাতে আমাদের সমস্ত কিন্তু মানে আমাদের মস্তিষ্কেরও তো একটা নির্দিষ্ট ক্যাপাসিটি রয়েছে। তো আমাদের মস্তিষ্কের টানা তুমি যতক্ষণ মানে যখন পড়ছো ততক্ষণে দেখবে তোমার নিজের পেশেন্স হারিয়ে ফেলবে। তুমি মাঝে মাঝে প্রোক্রাস্টিনেশনের মতন বিভিন্ন রকম জিনিস আসবে, মাঝে একটু ফোন ঘাঁটতে ইচ্ছে করবে বা অন্য কিছু চিন্তা ভাবনা মাথায় আসবে। তোমাকে এরকম করতে হবে না। তুমি কি করবে, তুমি 1 ঘন্টা কন্টিনিউয়াসলি পড়ো, 1 ঘন্টা পড়ো আর 15 মিনিট তারপরে আরাম করো, কিন্তু ফোন নিয়ে ঘাঁটবে না। তুমি রেস্ট নাও বা তুমি অন্য অন্য কোনো কিছু কাজ করো, কিন্তু তুমি ফোন ঘাঁটবে না। এটা হচ্ছে গোল্ডেন নিয়ম, ঠিক আছে। সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে সেই দিনই রাত্রিবেলা ধরো 30 মিনিট তুমি রিভাইজ করে দাও যে তুমি কি কি আজকের দিনটা কমপ্লিট করলে। এতে কি হবে, তুমি অনেকটা এগিয়ে থাকবে এবং তোমার মানে পড়াগুলো অনেকদিন তোমার মাথায় থেকে যাবে, ঠিক আছে। রিভাইজটা অবশ্যই দরকার, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে তুমি আর কি আর বলতে পারি আরো কটা, তো এরকম ভাবে পড়ার পরে যখন দেখবে তোমার সামনে অলরেডি মানে পরীক্ষা চলে এসছে, তখন থেকে তুমি মক টেস্ট লাগানো শুরু করো, মক টেস্ট দেওয়া শুরু করে দাও। তাহলে তোমাকে আগে কমন সাবজেক্টগুলো কমপ্লিট করতে হবে। সেকেন্ডলি, তোমাকে যে পরীক্ষার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ সেই পরীক্ষার সিলেবাসটাকে আগে ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে এবং তারপর থেকে তোমাকে এইবার ওই সিলেবাস ওয়াইজ তোমাকে পড়াশোনাটা শুরু করতে হবে। কি বললাম, একটানা পড়াশোনা করার দরকার নেই। একটানা না পড়াশোনা করে তুমি সেই পড়াশোনাটাকে পার্ট বাই পার্টে ভাগ করে নাও, ঠিক আছে। আর এই যে বললাম 1 ঘন্টা পড়ো, 15 মিনিট রেস্ট নাও, তাতে কি হবে, তোমার মাইন্ডটাও অনেক অ্যাক্টিভ থাকবে এবং তুমি দেখবে অনেকটা বেশি জানতে পারছো, অনেকটা বেশি শিখতে পারছো, এইটুকু বলতে পারি। ওকে, নেক্সট, এবার যেই পরীক্ষা সামনে চলে আসলো, পরীক্ষার সামনে আসার পরে তোমাকে মক টেস্ট প্র্যাকটিস করতে হবে। তাহলে তিনটে গোল্ডেন নিয়ম, প্রথম হচ্ছে প্রিপারেশন, 2 নম্বর রিভিশন, 3 নম্বর মক টেস্ট। এই তিনটে জিনিস যদি কেউ ঠিকঠাক ভাবে করতে পারে তাহলে তার কাছ থেকে কোনো চাকরি কেউ কেড়ে নিতে পারবে না, যে কোনো চাকরি তার সে মানে কোয়ালিফাই করার ক্ষমতা রাখে। এতগুলো নিয়ম যদি তুমি ফলাফল মানে এই নিয়মগুলো তুমি যদি পালন করতে পারো তাহলে দেখবে তুমি নিজের মধ্যে একটা আলাদাই একটা এনার্জি অনুভব করতে পারছো। তোমার তখন আর অন্যান্য চিন্তাগুলো মাথায় আসবে না, কারণ তোমার মাইন্ড অলরেডি বুঝে গেছে যে আমাকে এইগুলো করার এখন দরকার, ঠিক আছে। এত কিছু করার পরেই তুমি সাকসেসফুল হবে, একজন সাকসেসফুল পার্সন হিসাবে থাকবে। এবং এই এতগুলো যে নিয়ম বললাম এগুলো 1 বছরের মধ্যেই করা যায় এবং 1 বছরের মধ্যেই চাকরি পাওয়া যায়। সুতরাং 2025কে নিজের বেস্ট বা নিজের সেরা বছরে পরিণত করো। আমি আবার বলছি, ওকে, দেখো আমি মানে বহুবার বলেছি, আবার বলছি, ফেলিয়ার এবং সাকসেসের মাঝখানে জাস্ট একটা বাউন্ডারি লাইন রয়েছে। তুমি কতটা পড়াশোনা করছো, তুমি তুমি মানে কত ঘন্টা পড়ছো ডাজ not matter, যতক্ষণ না তুমি সাকসেসফুল হচ্ছ, ঠিক আছে? তো সাকসেস পেতে গেলে কিছু কিছু স্ট্র্যাটেজি, শুধু পড়াশোনা করলেই হয় না, শুধু পড়াশোনা করে কেউ সাকসেসফুল হয়নি, কিছু কিছু স্ট্র্যাটেজি তাকে তৈরি করতে হয়। তো স্ট্র্যাটেজি তৈরি করো, স্ট্র্যাটেজি তৈরি করার পর দেখবে তোমার নিজেকেই মনে হবে যখন তুমি এই প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মানে শুনে মেনে চলবে, তখন দেখবে তুমি তোমার নিজেই মনে হবে যে আমি সাকসেসের খুব কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে? যেদিন থেকে এই কনফিডেন্সটা চলে আসবে সেদিন থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি তোমার চাকরি কনফার্ম, এটুকু বলতে পারি, ঠিক আছে? তো যাই হোক, তো নিজের ফেলিয়ারকে, নিজের মানে উইকনেসকে স্ট্রেংথে পরিণত করো এবং সাকসেসের দিকে এগিয়ে যাও, এটুকু বলবো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ এখানে প্রোভাইড করে থাকি, লিঙ্ক থাকলো ডেসক্রিপশন বক্সে। আর আমাদের এরকম সেশন যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর একটা করে লাইক করে দিও। সবার শেষে 2025 সালের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকম ভিডিও আরও নিয়ে আসবো। খুব খুব ভালো করে এই বছর কাটাও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, Joy Hind, Joy Bharat.